ভগবান কৃষ্ণ এই যমুনার ঘাটে বসে গোপিকাদের চিন্তা করত, কেননা কৃষ্ণ ব্রজ বৃন্দাবনে তার মধুর লীলা করেছিল, সেই লীলার কথা কৃষ্ণ কখনো ভুলতে পারেনি। তাই এই স্থানে কৃষ্ণ তার প্রিয় সখা উদ্ধবের সঙ্গে বসে থাকত এবং ব্রজবাসীদের সেই লীলা বর্ণনা করত। একবার ভগবান কৃষ্ণ উদ্ধবকে বৃন্দাবনে পাঠিয়েছিল ব্রজবাসীদের সান্ত্বনা দেওয়ার জন্য। উদ্ধবকে কৃষ্ণ বলেছিল, হে প্রিয় সখা, তুমি যাও বৃন্দাবনে, সেখানে গিয়ে ব্রজবাসীদের গোপিকাদের আমার কথা গিয়ে বলো যে আমি ভালো আছি, তারা যেন চিন্তা না করে। কেননা প্রিয় ভক্ত, ব্রজ গোপিকারা ভগবান কৃষ্ণকে খুব ভালোবাসত, তাদের প্রাণ ছিল কৃষ্ণ, কানহাইয়া কৃষ্ণ তাদের প্রাণ ছিল। আর সেই কৃষ্ণ গোপিকাদের ছেড়ে এই মথুরায় চলে এসেছিল। এই মথুরায় কৃষ্ণ অনেক বছর ছিল এবং এখানে পাশে রয়েছে কংসের ভবন। প্রিয় ভক্ত, যে পুরানো বিল্ডিংটি দেখা যাচ্ছে, এই ভবনেই কংস ছিলেন। দেখুন, এটি দেখেই বোঝা যাচ্ছে যে কত পুরানো। যমুনার পাশেই রয়েছে কংসের এই ভবন। অতি দুর্লভ দর্শন হচ্ছে আমাদের মথুরা নগরী, ভগবান শ্রীকৃষ্ণের নগরী। এই ভূমিতে শ্যামসুন্দর কৃষ্ণ তার লীলা করেছে। এখনও রয়েছে সেই দুর্লভ দর্শন উদ্ধব ঘাট, যে উদ্ধব ঘাটে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবের সঙ্গে বসে ব্রজবাসী গোপিকাদের সম্বন্ধে লীলা কথা বলতো, যে ব্রজ গোপিকারা কত মহান, কৃষ্ণকে কত ভালোবাসে। যদিও কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে এই মথুরায় চলে এসেছিল, কিন্তু কৃষ্ণর মন পড়ে থাকতো বৃন্দাবনে। ব্রজ গোপিকারা যেরকম কৃষ্ণর বিরহে থাকতো, বৃন্দাবনের বনে বনে ঘুরে ঘুরে কৃষ্ণের কথা চিন্তা করত, ভ্রমরকে দেখে বলতো, হে ভ্রমর, আমার কৃষ্ণকে দেখেছো? এবং তমাল বৃক্ষকে দেখে রাধারানী বলতো, হে তমাল, আমার কৃষ্ণ কোথায়, কৃষ্ণকে দেখেছো? তারা ব্রজ গোপিকারা কোনোভাবে তাদের প্রাণকে ধারণ করেছিল। এতই ভালোবেসেছে তারা কৃষ্ণকে, কৃষ্ণ বিরহে তারা কাতর ছিল। তেমনি ব্রজ গোপিকারা যেমন কৃষ্ণ বিরহে কান্না করত, তেমনি শ্রীকৃষ্ণ মথুরা এসে গোপিকাদের বিরহে থাকত। কৃষ্ণ বৃন্দাবন থেকে চলে আসলেও এক মুহূর্তের জন্যেও ব্রজ গোপিকাদের ভুলে থাকতে পারেনি কৃষ্ণ। সব সময় কৃষ্ণ ব্রজ গোপিকাদের তার হৃদয়ে রেখেছে, সব সময় কৃষ্ণ ব্রজ গোপিকাদের মনে রেখেছে। তাই তো উদ্ধবের সঙ্গে বসে এই স্থানে বৃন্দাবনের লীলা বর্ণনা করেছিল এবং এই স্থান থেকে উদ্ধবকে বৃন্দাবনে পাঠিয়েছিল। এখনও রয়েছে কংসের ভবন। দেখুন প্রিয় ভক্ত, এই স্থানে এই কংস থাকতেন, কংস এই ভবনটিতে থাকতেন। কংস ছিল ভগবান শ্রীকৃষ্ণের মামা। ভগবান কৃষ্ণ কংসকে বধ করেছিল, কেননা কংস ছিল অসুর। কংসকে ভগবান কৃষ্ণ মেরে তাকে মুক্তি প্রদান করেছে। ভগবান হচ্ছে পরম মঙ্গলময়। ভগবানের হাতে যে সমস্ত অসুররা মৃত্যুবরণ করেছে তারাও মুক্তি লাভ করেছে। ভগবান কৃষ্ণ হলো মঙ্গলময়। কৃষ্ণ সব কিছু করতে পারে, ভগবান কৃষ্ণ একটি কাজ করতে পারে না। ভগবান কারো অমঙ্গল করতে পারে না। কৃষ্ণ হলো মঙ্গলময়। তাই তো ভগবান কৃষ্ণের এই দিব্য লীলাভূমি হচ্ছে মঙ্গলময়। এই ভূমিকে দর্শন করলে ভগবান কৃষ্ণের অপ্রাকৃত কৃপা লাভ করা যায়। প্রিয় ভক্ত, অতি দুর্লভ স্থানকে আমরা দর্শন করছি। এটি সম্পূর্ণ নতুন একটি স্থানের ভিডিওকে আপনাদের দর্শন করাচ্ছি। এই যমুনার ঘাট সেই 5000 বছর পুরানো। ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানেই উদ্ধবকে নিয়ে বসে থাকতো, এখনও রয়েছে সেই ঘাট। প্রিয় ভক্ত, দূরে রয়েছে একটি ব্রিজ, দেখুন। এই স্থান দিয়েই বসুদেব ভগবান কৃষ্ণকে সেই গভীর রাতে গোকুলে নিয়ে গিয়েছিল। যমুনার ওই পারে রয়েছে গোকুল মহাবন। সেই গোকুল মহাবনে ভগবান কৃষ্ণকে নিয়ে গিয়েছিল। এটি হলো মথুরা নগরী এবং যমুনার ওই পারে রয়েছে গোকুল মহাবন, যে গোকুল মহাবনে ভগবান কৃষ্ণকে নিয়ে গিয়েছিল বসুদেব সেই গভীর রাতে, এবং নন্দ মহারাজ আর যশোদা মায়ের কোলে কৃষ্ণকে রেখে এসেছিল। এবং দূরে যে গোকুল মহাবন আমরা দেখতে পাচ্ছি, এই গোকুল মহাবনে ভগবান কৃষ্ণ তার মধুর বাল্যলীলা করেছে। প্রিয় ভক্ত, দেখুন এই স্থানটি কত সুন্দর। এই স্থানেই ভগবান কৃষ্ণ তার প্রিয় সখা উদ্ধবের সঙ্গে বসে ব্রজ গোপিকাদের কথা বলতো। ভগবান কৃষ্ণ ব্রজ গোপিকাদের কখনো ভুলতে পারেনি। ব্রজ গোপিকাদের প্রাণ যেমন ছিল কৃষ্ণ, তেমনি কৃষ্ণের প্রাণ ছিল ব্রজ গোপিকারা। ভগবান কৃষ্ণ হলো ভক্ত বৎসল। ভগবান তার ভক্তকে খুব ভালোবাসে। আমরাও যদি ভগবান কৃষ্ণকে ভালোবাসি তাহলে আমরাও ভগবান কৃষ্ণের কৃপা প্রাপ্ত হব। আমরাও এই জীবনের শেষে ভগবানের এই নিত্যধাম গোলক বৃন্দাবন প্রাপ্ত হব। তাই তো প্রিয় ভক্ত, আমাদের হাতে এই দুর্লভ সুযোগ রয়েছে ভগবানকে ভালোবাসার, ভগবানের ভক্তি করার। ভগবান আমাদের কাছে কিছুই চায় না, শুধু চায় ভগবান আমরা যেন তাকে অনন্য ভক্তি সহকারে তাকে ভালোবাসি। কেননা কৃষ্ণকে শুধুমাত্র ভক্তির মাধ্যমেই লাভ করা যায়। ভগবান শুধু চায় ভালোবাসা, ভালোবাসার মাধ্যমেই কৃষ্ণকে লাভ করা যায়। কৃষ্ণ একবার পঞ্চপাণ্ডবের দূত হয়ে দুর্যোধনের ভবনে গিয়েছিল। সেখানে দুর্যোধন 56 আইটেমের ব্যঞ্জন মহাপ্রসাদ বানিয়ে রেখেছিল, কিন্তু দুর্যোধনের মনে ভগবানের প্রতি প্রেম ছিল না, ভক্তি ছিল না। তাই ভগবান সেই স্থানে যায়নি। ভগবান বিদুরের ঘরে গিয়েছিল, কেননা বিদুরের ঘরে ভক্তি ছিল। বিদুর ছিল ভগবানের ভক্ত, আর বিদুরের যে সহধর্মিণী পত্নী ছিল তিনিও ছিল ভগবানের ভক্ত। তাই ভগবান বিদুরের ঘরে গিয়ে শাক অন্ন গ্রহণ করেছিল। এমনকি বিদুরের পত্নী তিনি ভগবানকে দেখে কৃষ্ণ প্রেমে সব কিছু ভুলে গিয়েছিল। তাই কলা ছুলে কলার খোসাকে ভগবানকে খেতে দিয়েছিল। আর ভগবান সেই ভক্তের ভাব গ্রহণ করেছে। ভগবান এতটাই ভক্তবৎসল যে ভক্তের ভাবকে ভগবান গ্রহণ করে। তাই তো আমরা দেখতে পাচ্ছি বিদুরের ঘরে গিয়ে ভগবান শাক অন্ন গ্রহণ করেছে, কিন্তু দুর্যোধনের ঘরের সেই 56 আইটেমের ব্যঞ্জনকে ভগবান পরিত্যাগ করেছে। তাই ভক্তি ছাড়া ভগবানকে লাভ করা যায় না, জয় করা যায় না। ভগবান হচ্ছে ভক্তবৎসল, ভক্তের ভাব প্রেম ভগবান গ্রহণ করে, আর কিছুই ভগবান চায় না। তাই তো প্রিয় ভক্ত, আমরাও এই জীবনে ভগবানকে লাভ করতে পারি এই ভক্তির মাধ্যমে।
ভগবানকে ভালোবাসুন, ভগবান কৃষ্ণের নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম জপ করলে ভগবান কৃষ্ণকে প্রসন্ন করা যায়। এই কলিযুগে ভগবান কৃষ্ণকে প্রাপ্ত হওয়ার, ভগবানকে লাভ করার এই একটি পন্থা, আর সেটি হলো ভগবান কৃষ্ণের এই দিব্য নাম জপ করা। প্রিয় ভক্ত, এই মুহূর্তে আমরা রয়েছি মথুরার যমুনা তটে, যে যমুনা তটে ভগবান কৃষ্ণের অনেক প্রেমময়ী লীলা রয়েছে। সেই লীলা স্থলকে আজকে আমরা দর্শন করলাম। অতি পবিত্র স্থানকে আমরা দর্শন করে আমাদের জীবন ধন্য হলো, কেননা এই ভূমিতেই আমাদের শ্যাম সুন্দর কৃষ্ণ লীলা করেছে। এই ভগবানের এই ধামকে দর্শন করলে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। প্রিয় ভক্ত, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। দেখা হবে আগামী ভিডিওতে। রাখবেন নিজেদের অনেক যত্ন এবং থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।